বয়স যিনি ডাইরেক্ট নিয়েছেন ওনার নাম মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা। এটা একটু বলে ফেলবো, কিভাবে বয়সটা নিয়েছেন বলে ফেলবো, একটু বলে ফেলি কেমন? আমার রসুলের বয়স ফিফটি টু, তিপ্পান্ন বছর। আমি হাদিস দুনিয়া
যত খাবে ততই মধু, যত খাবে ততই মধু, এটার নামে দশটা মধু। আল্লাহ তাআলা ঘুম দিতে ভাইজান গাছের মধ্যে মধু, এটার নামে দশটা মধু। মাত্র দশ টাকা খাঁটি সর্দি গলা ব্যথা গরম পরিষ্কার।
আমার রসুলকে বললেন, তুমি কি বাদশাহী করছো, তুমি কি বাদশা করছো? আমি যদি নবী না হই, এই জমিনে নবী হবে কে? যিনি আঙ্গুল তুললে চাঁদ দুটুকরো হয়ে যায়, যিনি হাত তুললে সূর্য উঠে যায়, যিনি কদম তুললে মেরাজ হয়ে যায়, যিনি জঙ্গলে ঢুকলে বা সিংহ হাতি হিংস্র হওয়ার পরেও নবীর কদমে মাথা ঝুঁকাইয়া দেয়। আমি যদি নবী না হয়, নবী হবে কে? আবু জেহেল বললেন, দেখি বলেন হাতের ভেতরে কি আছে? আমার রসুল মিটি মিটি হাসে। আবু জেহেল বলে, আরে বলেন তো হাতের ভেতরে কি আছে?
এটা ডুবাইতে রাস্তা।
আমার রসুল বলে লিমা কাদাব, এ আবু জেহেল হাসিস কেন? আবু জেহেল বলে হাতের ভেতরে মশা নাই, আমার নবী বলে জানি সে মাছি নাই, আমার নবী বলে জানি তেলাপোকা নাই, আমার নবী বলে জানি সে যেটা আছে এখানে আগুনে দিলেও কথা বলতে পারবে না। কামলিওয়ালা হাসি দিয়ে বলে, কোন পক্ষে যেটা অসম্ভব নবী তো তারে কয়, যেই অসম্ভবকে সম্ভব করে দিতে পারে।
সাউন্ডটা দিয়ে বাইরে দিকে বাইরে
তোর পক্ষে তোর হাতের ভেতরের জিনিস কথা বলবে না, কিন্তু আমি নবী বললে কথা বলবে। আবু জেহেল বলে বলুক তো, আপনি কে?
খালি শয়তানি করে, খালি শয়তানি দিয়ে কিচ্ছু ফায়দা নাই।
জাহান্নাম থেকে তুলে জান্নাতে চলে এসেছে। এখন বলেন, পাথর নবী চিনছে কি চিনে? আবু জেহেল পাথর ফেলে দিয়েছে, ফেলা মাত্র পাথর নবীর কদমে পড়ে গেছে। ভালোবাসা তারে কয়, পাথর চলে গেছে নবীর কদমে, কিন্তু আবু জেহেল এর উপরে ঈমান আনে নাই। আল্লাহ বলে, হাবিব, যারা ঈমান আনবার নয় তারা কখনো ঈমান আনবে না। কেন? আবু বকরের চোখ আছে, আবু জেহেলের চোখ আছে, চোখ সবার একরকম। আমি যদি আপনারে বলি এটা কি, আপনারা কি টিস্যু দেখতেছেন? এটার কালার কি? সবার কাছে সাদা। আমি বললাম সাদা, আমার দাদা জানো বললেন সাদা, ওলামায়ে কেরাম বললেন সাদা, আপনারাও বলছেন সাদা। আমার নবী দাঁড়ানো, পিছনে বারো জন সাহাবী দাঁড়িয়ে আছে। আবু জেহেল আস্তে আস্তে বললেন, ইয়া মুহাম্মদ কুম, হে মুহাম্মদ দাঁড়া। আমার রাসূল বলেন কিছু বলবানি। আবু জেহেল বলে, তা বলবো, এই জমিনে অনেক বিশ্রী বিশ্রী জিনিস দেখেছি, কিন্তু আপনি নবী চেয়ে বিশ্রী আমি
ডিম খাইবেন, কলা খাইবেন, খেজুর খাইবেন, দুধ খাইবেন। এটি খাইতে গেলে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা নয় লাগবে, দুশো টাকা বিড়ি কিনে গেলে টাকা নয় লাগে।
আমার রাসূল বলে, আমি বলবো। আবু জেহেল আমার দেখে কমেন্ট করেছে, তাকাইয়াছে নিশ্চয়ই আমার দিকে তাকিয়েছে। তুমি কি দেখো? আবু বকর ডাক দিয়ে বললেন, নবী গো, সূর্যের কিরণ দেখেছি, সুন্দর লাগে নাই, চাঁদ দেখেছি, আমার সুন্দর লাগে নাই, আসমান দেখেছি, আমার সুন্দর লাগে নাই, সবুজ শ্যামল পাহাড় দেখেছি, আমার সুন্দর লাগে নাই। যেই চোখ যখন কামলিওয়ালা রসুলকে দেখেছে, আমার চোখ বলছে, আবু বকর আমার নবীর চেয়ে সুন্দর আল্লাহ আর কিছু বানায় নাই। সেই জন্য আমার কখনো আমি বললে মানিয়েন না, আমার দাদাভাই বললে মানিয়েন না, ওলামায়ে কেরাম বললে মানিয়েন না। আমার রসুল মসজিদে নববীর মিম্বরে বসা, আরেক মিম্বরে সাইয়্যিদুনা হাসান বিন সাবিত দাঁড়িয়ে আছে। আমার রসুল বলেন, হাসান কিছু বলবো আমি? হাসান বলে, শের গায়েব, নাতে রসুল গায়েব। আমার নবীর
মানুষের লগে সম্পর্ক হয় বেশি, কিন্তু কে কে কম। সবার সাথে সব কথা বলবেন না, ঘুরে ঘুরে তথ্য দিতে হবে, কারণ
কখনো ভয় পাইও না,
আচ্ছা আমারও আছে না না।
আমার আল্লাহ, এটা বুখারী শরীফের হাদিস না, আমার হাদিস না। তোমার পিছনে জিবরিল সাপোর্ট দিচ্ছে, তোমার কোনো ভয়? তুমি আসতে গেলে তোমার কানে জিবরিল। গভীর মনোযোগ। আমার রসুল ডাক দিয়ে বললেন, ওমর এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আপনারা দুজনের সাথে আমার উওয়াইস আল-কারনীর দেখা হয়ে যাবে। ফারুক আযম ডাক দিলেন, নবী গো, ওনাকে কিছু বলতে হবে? আমার রসুল বলে, বলার দরকার নাই, ওনাকে ঘ্রাণে বুঝে যাবে নবীর জবাবই উওয়াইস আল-কারনীর ঘরে চলে গেছে। পরিচয় দেওয়ার দরকার নেই। আমার রসুল বললেন, আমি নবীর পক্ষ থেকে শুধু একটা জিনিস আমার ওয়াইস আল-কারনীকে বলবো। ফারুক আযম বলে, কি বলতেন? সে বলবো, আমি নবী বলেছি ওয়াইস আল-কারনী যেন দুই হাত তুলে মাওলার দরবারে এই মোনাজাত করে আল্লাহ যেন আমি নবীর উম্মতের জীবনের গুনাহ মাফ করে দিয়ে দেয়। গভীর মনোযোগ, আমার কথাটা খেয়াল করবেন। আমি আটলান্টিক মহাসাগর থেকে আপনাকে নদীর মধ্যে আনার চেষ্টা করব, সেজন্য আমি প্রত্যেকটা পয়েন্ট কোরআন সুন্নাহ থেকে আলোচনা করব। আমি আজ বড় ধন্য মনে করছি, আমার দাদা যান যখন বললেন জিকিরের মধ্যে এমন শব্দ ইউজ হয় যেটা আমিও বুঝে বুঝতে পারি না কি বলে, তাহলে বোঝা যাচ্ছে ফুতুরা দরবার শরীফের সাথে বান্দামির কোনো সম্পর্ক নেই।
Six nine double eight.
যাওয়া যাবে নি? হ্যাঁ।
আমি সেখানে যাচ্ছি, সেখানে চলে যাচ্ছি। এখানে কোরআন সুন্নাহর আলোচনা হবে না এর বাইরে কোনো কথা হবে? এর বাইরে কথা বলার কোনো দরকার? এখন গভীর মনোযোগ, ফারুক আজম দামি না অদামি, বেশি না কম? কেমন বেশি জানেন? একটা হচ্ছে নিজে আসা, আরেকটা হচ্ছে নিয়ে আসা। নিজে আসার চেয়ে নিয়ে আসা এটা বড় দামি। ফারুক আজম এমন জাত যাকে আমার রাসূল আল্লাহর কাছে মুনাজাত করে ফারুক আজমকে ইসলামের জন্য কবুল করে নিয়েছেন। তাহলে একটু গভীরভাবে খেয়াল করবেন, ফারুক আজম দামি না দামি, বেশি না কম? বেশি। তা আমার রসুল বলছে, আমি যদি নবুয়তের দরজা তালা না দিতাম, আমি যদি শেষ নবী না হইতাম, তাহলে আমার ওমর নবী হয়ে যেত। ফারুক আজম দামি না অদামি, বেশি না কম? যিনি মোনাজাত করলে কোরআনের ওহী নাযিল হয়, যিনি রাস্তা দিয়ে হাঁটলে শয়তান ওই রাস্তা দিয়ে যায় না। আমার রসুল বলছে, আমার দুইটা মন্ত্রী আসমানে আছে আর দুইটা মন্ত্রী জমিনে আছে, একটার নাম আবু বকর, একটার নাম ওমর ইবনুল খাত্তাব। আমার আবু বকর নরম, ইব্রাহিম খলিলুল্লাহর গুণ পেয়েছে, আমার ওমর গরম, মুসা কালিমুল্লাহর গুণ পেয়েছে। দামি না দামি? উনি সাহাবী রাসূল, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন। তো উনি দামি না ওয়াইস আল করনি দামি? আমাকে ডিস্টার্ব না করলে কি করতে হবে? হ্যাঁ, এখন শুনবো, একটু দোষী বলেন, আল্লাহুম্মা সাল্লি নাবিয়ানা। আমার একটা বিনীত অনুরোধ হচ্ছে, আমি মাঝখানে কোনো বিরতি দিতে যাচ্ছি না, কারণ হায়াতের মাহফিল কখন শেষ হয়ে যাবে আমাদের জানা নাই। অল্প সময় আমাদের কাছে কারণে আমার তেমন মানুষ সম্মতি কোনো চর্চার কথা না, কিন্তু কোনোদিন চাপ না দেওয়া হয় বসে দিতে হবে। কেন? লক্ষ মানুষ জামায়াত হওয়ার নাম মাহফিল নয়, একজন নবী প্রেমিক বেনামাজি থেকে নামাজি হওয়ার নাম মাহফিল।
হেদায়েতের নাম কি? মাহফিল। তা আমাকে হেদায়েতের মাহফিল করার জন্য একটা জায়গা উপহার দিতে হবে, যেখানে থাকবে আদব, যেখানে থাকবে শিষ্টাচার, যেখানে থাকবে ভদ্রতা, যার মধ্য দিয়ে আমি অন্তত মদিনাওয়ালার নেগা কারণে আপনাদেরকে কিছু কথা বলার সুযোগ হবে ইনশাআল্লাহ। এখন বলেন, ফারুক আজম দামি না দামি? বেশি না কম? বেশি। তাহলে বেশি দামি মানুষ ওয়াইস আল করনির চেয়ে ফারুক আজম দামি, ওয়াইস আল করনির চেয়ে মাওলা আলী দামি। কেন? আলীর ফয়েজ না করলে কেউ উত্তম হতে পারবে না।
কথা বললে সেজন্য আপনি যখন সিলসিলা দেখবেন, দেখবেন উপরে গিয়ে মাওলা আলী আছে, মাওলা আলী নাই, এরকম কোন সিলসিলা নাই। কেন? আমার রসুল।